আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ গিয়াসউদ্দিন। এই পর্বে আমরা জানব অতিরিক্ত হস্তমৈথুনের কারণে যদি আপনি ধ্বজভঙ্গ নামক একটি জটিল সমস্যায় ভোগেন, তাহলে কিভাবে আপনি এই জটিল রোগ থেকে পরিত্রাণ পেতে পারেন। অতিরিক্ত হস্তমৈথুন বা মাস্টারবেশন করলে আপনার ধ্বজভঙ্গ রোগ সৃষ্টি হতে পারে। আমাদের কাছে এই ধরনের অনেক পেশেন্ট আসে যাদের বয়স সাধারণত 20 থেকে 27, 28 বা 30-এর ভিতরে। তারা ধ্বজভঙ্গ নামক জটিল একটি সমস্যায় ভুগছে। তাদের ইতিহাস জেনে জানা যায় তাদের বয়স যখন 12, 13 বা 14 বছর, অর্থাৎ যৌবন প্রাপ্ত হওয়ার পর পর থেকে তারা প্রতিদিন অতিরিক্ত মাস্টারবেশনে আসক্ত ছিল, অতিরিক্ত হস্তমৈথুনের একটা নেশাগ্রস্ত হয়ে গেছিল, যার কারণে সে দিনে প্রতিদিন একবার করতো, কখনো একই দিনে দুইবারও হতো। তো এই কারণে এক পর্যায়ে সে মানসিকভাবে ভেঙে পড়ে, তার শরীরের উইকনেস চলে আসে, শরীর দুর্বলতা চলে আসে, তার মন মানসিকতা ভেঙে যায়, পড়াশোনায় মন বসে না অনেকের। আবার দেখা যাচ্ছে যে অনেকে যখন বসে থাকলে সেখান থেকে দাঁড়াইলে মাথার ভিতর চক্রাকার দেয়, পড়ে যেতে যায়, স্মরণ শক্তি কমে যায়, তা সে একটা উদাসীন উদাসীন মনের ভাব তার ভিতরে চলে আসে। তো সব কিছুই কিন্তু এই অতিরিক্ত মাস্টারবেশনের ফলে হয়ে থাকে। তো এই ধরনের অতিরিক্ত মাস্টারবেশন নামক যদি একটি জটিল সমস্যা তার ভিতরে থেকে থাকে, তাহলে এক পর্যায়ে কিন্তু সে ধ্বজভঙ্গ অর্থাৎ লিঙ্গের উত্তেজনা শক্তি বা অল্প উত্তেজনাতেই লিঙ্গ দিয়ে ফ্লুইড চলে আসা বা বীর্যপাত হয়ে যাওয়া, 2-1 মিনিটের ভিতর বীর্যপাত ঘটে যাওয়া বা উত্থানজনিত সমস্যা, আবার অনেকের হরমোন একেবারে পাতলা হয়ে যাওয়া, অর্থাৎ বীর্য যে ধাতুটা আছে এটা অত্যন্ত পাতলা পানির মতো হয়ে যাওয়া। অনেক সময় দেখা যাচ্ছে যে কাপড় একটু ঘর্ষণের ফলে অনেক সময় আপনার বীর্যপাত হয়ে যায়। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে মনের ভিতরে এমনিতেই একটু সেক্সুয়াল কামনা বাসনা জাগ্রত হলেই তার লিঙ্গ দিয়ে একটা ফ্লুইড চলে আসে, পাতলা একটা পিচ্ছিল পদার্থ বের হয়ে যায়। এই যে একটা ধ্বজভঙ্গ রোগের সমস্যা, এই ধরনের একটি জটিল রোগে সে আক্রান্ত হয়ে পড়বে যদি সে অতিরিক্ত মাস্টারবেশনে আসক্ত থাকে এবং এই মাস্টারবেশন যদি সে দীর্ঘদিন যাবৎ এই মাস্টারবেশনে আসক্ত থাকে এবং এই হস্তমৈথুন করতে থাকে, সেই ক্ষেত্রে সে জটিল একটা রোগে ভুগবে এবং পরবর্তী জীবনে যখন বিবাহ করতে ভয় পাবে বা সে নিজেই বুঝবে যে আমি ধ্বজভঙ্গ রোগে একটা সমস্যায় ভুগতেছি এবং এই রোগের ফলে আমার শারীরিক জীবনে আমি অস্বস্তিতে আছি এবং দেখা যাচ্ছে আমার লিঙ্গের উত্তেজনা শক্তি কমে গেছে, লিঙ্গ আকারে ছোট হয়ে যাচ্ছে, মলিন দেখা যাচ্ছে, বাঁকা হয়ে গেছে এবং লিঙ্গের একটা আকার আকৃতি আগের তুলনায় অনেক ছোট মনে হচ্ছে এবং তার উত্তেজনা শক্তি নাই এবং অল্প উত্তেজনাতেই দেখা যাচ্ছে লিঙ্গতে ফ্লুইড চলে আসে, তারপর আবার নিস্তেজ হয়ে যায়। এই ধরনের সে যখন নিজেই বুঝতে পারে তখন সে বিবাহ করতে ভয় পায় এবং নানাবিধ পেরেশানিতে ভুগে। অনেক সময় তারা টেনশনে ভোগে যে তারা কি চিকিৎসা নিবে, হোমিওপ্যাথি নিবে না অ্যালোপ্যাথি নিবে না কি চিকিৎসা নিবে না গাছপালার কোনো ওষুধ খাবে, নানান ধরনের সমস্যা ভুগে। তখন তারা ইউটিউবে বা ফেসবুকে দেখে যে কারা গ্যারান্টি ওয়ারেন্টিমূলক ওষুধ দিচ্ছে, সেখানে তারা যে ওষুধ খাচ্ছে বা সেখানে ট্রিটমেন্ট নিচ্ছে। যখন দেখা যাচ্ছে সেখান থেকে কোনো ফল পায় না, তখন আরও তারা প্রেশানি বা দুশ্চিন্তায় ভুগতে থাকে। তো আমাদের কাছে এই ধরনের অনেক পেশেন্ট আছে যে তারা বিবাহ করতে ভয় পাচ্ছে বা বিবাহ করছে, তাদের পারিবারিক জীবনে একটা অশান্তি সৃষ্টি হচ্ছে, স্বামী স্ত্রীর ভিতরে অমিলন বা অমিল হচ্ছে। সেই ক্ষেত্রে আপনারা যদি এই ধরনের কোনো সমস্যায় ভোগেন, অবশ্যই আমাদের কাছ থেকে একটাবার চিকিৎসা নিয়ে দেখেন। আল্লাহর রহমতে আশা রাখি যে এই রোগ একদম রুট লেভেল থেকে হোমিও চিকিৎসার মাধ্যমে আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে উঠবেন। আমাদের কাছে অনেক পেশেন্ট আসে, তারা দেখা যাচ্ছে হোমিও চিকিৎসা নিচ্ছে, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই এবং এটা রুট লেভেল থেকে পর্যায়ক্রমে আপনার পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। অনেক পেশেন্ট আছে যে অ্যালোপ্যাথি বিভিন্ন ওয়ান টাইম যুক্ত ওষুধ খাইছে বা বিভিন্ন গাছপালা হার্বাল জাতীয় ওয়ান টাইম যুক্ত ওষুধ খেয়ে এক পর্যায়ে তারা দেখে ধ্বজভঙ্গ যতটা সমস্যা ছিল তার থেকে আরো বেশি সমস্যা ভুগছে। প্রথম কয়েকদিন সাময়িক একটু ভালো হয়ে পরবর্তীতে এমন সমস্যায় ভুগছে যে তাদের আর কোনো ওষুধে কাজ করতেছে না। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা থাকে তার দেরি না করে অবশ্যই একজন এক্সপার্ট হোমিওপ্যাথিক চিকিৎসক খুঁজে চিকিৎসা নেবেন এবং আপনি যাচাই বাছাই করে দেখবেন যে কোথায় থেকে চিকিৎসা নিলে আপনি সুস্থ হবেন। অনেকে দেখা যাচ্ছে ফেসবুক ইউটিউবের মাধ্যমে অনেক প্রতারণা করে, অনেকের দেখা যাচ্ছে যে কোনো স্থায়ী চেম্বার নেই, কোনো জায়গা বসে না, কিন্তু ফেসবুকে ইউটিউবে চ্যানেল খুলে সেখানে দেখা যায় অনেক প্রতারণা করে। তা আপনারা এই প্রতারণার শিকার না হয়ে যাচাই বাছাই করে নির্দিষ্ট একটা জায়গা থেকে চিকিৎসা নেন। আল্লাহর রহমতে এই রোগ যত জটিলই হোক ইনশাআল্লাহ আপনি রুট লেভেল থেকে মুক্তি পাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।